আমার নাম নবাব, কিছুদিন নাই অভাব, ভিক্ষা করা স্বভাব। প্রতিদিন ভিক্ষা করি, নবাব লোক, বুঝলেন? তো এবারে পাঁচটা গুণ বলবো, কিন্তু খুব খেয়াল করে শুনবেন। একটা টাকা দেন, কিছু একটা নোট দেন, 500, 100, 1000 টাকার নোট দেন। তো খুব ধ্যানের সঙ্গে শুনবেন, প্র্যাকটিক্যাল করে উদাহরণ দিয়ে দিয়ে বুঝাবো। দেখেন, এটা একটা 500 টাকা। তো আজকের এই স্টেজটা, পুরা প্যান্ডেলটা কিসের জন্য বানানো হয়েছে? মসজিদ। জোরে বলেন, মসজিদ। সবাই একবার আল্লাহর ঘরটা নিতে নাম নিতে পারবেন না? বলেন মসজিদ। হ্যাঁ, মসজিদ কত দামি একটু আগে বলেছি, বসে থাকলে আল্লাহর রহমত পাবেন। আর শুনবেন, আল্লাহ কোরআনে বলেছেন, এ সূরা সবারই মুখস্থ আছে, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এটা বাইতুল্লাহকে কেন্দ্র করে আয়াতটা নাজিল হয়েছে, কিন্তু আপনাদের মসজিদকে নিয়েও এই আয়াতটা বায়ান করা যাবে। এটা কার ঘর? আব্দুল খালেকের ঘর। এটা কার ঘর? মহসিন ভাইয়ের ঘর। এটা কার ঘর? জাকিরের ঘর। এটা কার ঘর? শফিকের ঘর। এটা কার ঘর? মফিজুল ইসলামের ঘর। আর যখন মসজিদের দিকে আঙুল তুলব, এটা কার ঘর, ওই দিকে যখন এরকম জিজ্ঞেস করব, তা আপনারা ঘরের লোকের মালিকের নাম কি বলবেন? আর একটু জোরে বলা যায় না? আর একটু জোরে বলেন, আল্লাহ। তাহলে ঘরের মালিক আল্লাহ। তা আল্লাহ বলছে ফালি আবুদু, তোরা ইবাদত কর, মাথা ঝুঁকা, কানবি কান, গিড়গিড়িয়ে কান, তার পায়ের কাছে কান, এই ঘরের মালিকের পূজা কর। লাভ কি হবে রে? নগদ লাভ তোকে দুটা দিবে। আল্লাহ জি আতআমাহুম মিন জু'i, পৃথিবীর সমস্ত বরকতের ডালি, বরকতের গামলা তার হাতে আছে, তোর ঘরে ভরে দেবে, অভাব দূর হয়ে যাবে। ও আমানাহুম মিন খফ, তোদেরকে বিজেপি বজরঙে মারতে আসবে, আর ওই ঘরের মালিক আমানের চাদর দিয়ে ঢেকে দেবে, পৃথিবীর কেউ তোদেরকে ভয় দেখাতে পারবে না। আমরা ওই ঘর থেকে বের হয়েছি, লাত খেয়েছি, বুঝতে পেরেছেন কি না? ওই ঘর থেকে বের হয়েছি, লাত খেয়েছি। কুত্তা কয় রকম? দুই রকম। একটা কুত্তার মালিক আছে, আর একটা কুত্তার মালিক নাই। যে কুত্তাটার মালিক আছে ওকে কিছু করতে হবে না, মটরের দানার মতো একটা ইট লেওয়ার গায়ে যদি এমনি মারেন, তোর মালিক বলবে, কে রে, মুখ ভেঙে দিব বাঁদরের বাচ্চা। বলবে কি বলবে না? ওর কুত্তার গায়ে হাত দিয়েছেন, তাই ও ভুল করে মানুষের বাচ্চাকে বাঁদরের বাচ্চা বলবে, এত রেগে যাবে। আর যে কুত্তাটার মালিক নাই, সকালবেলায় ছায়া শুয়েছিল, উঠে গিয়ে ও পুরীর দোকানে গিয়েছে, শিকে করে খুঁচে দিয়েছে, চায়ের দোকানে গেল, ওখানে এক লাঠি মেরেছে, আরেক দোকানে গেল, মিষ্টির দোকানে। সারাদিন মার খেতে খেতে গোটা শরীরে খালি দাগ পড়ে আছে। হঠাৎ কেউ ওর উপরে স্করপিও চাপিয়ে দিয়ে চলে গেছে, ছিতরে পড়ে আছে, লাশ তোলারও খবর নাই, জানা যাও নাই। তো মুসলমানদের অবস্থা তাই, মালিকের ঘর থেকে বের হয়ে গেছে, যেখানে সেখানে মার্ডার হয়েছে। এদের আহ করার কেউ নাই, আহ করার যে ছিল তার ঘর থেকে এরা বেরিয়ে গেছে। মসজিদের ফায়দা শুধু যদি বলা যায়, এ গোটা রাতটা শেষ হয়ে ফজর হয়ে যাবে। জি, এখন যেটা ধরেছি যে মসজিদে দান করবে কে আর দানটা রাখবে কে? মসজিদ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহে, নিশ্চয়ই ওই লোকেরা আমার মসজিদের দেখভাল করবে। মসজিদ যদি বানাতে হয় তো বানালে নাকি, যদি প্রয়োজন হয় দেয়ালটাকে ভাঙবে, ভাঙার পর বাড়াতে হবে, তখন আবার মসজিদ ভাঙলেও নাকি। লিবারের কাজ করবেন যে আমি মসজিদটা ভেঙে দিব, চাঁদা দিতে পারবো না, একটা সাইড আমি ভেঙে দিব, তো মসজিদ তখন ভাঙলে নাকি, এই মসজিদটাকে ভাঙতে হবে, আবার নতুন ফাউন্ডেশন হবে, তখন মসজিদ ভাঙলে নাকি, আবার মসজিদ গড়লেও নাকি। এর জন্য আল্লাহ এমন একটা ভাষা ব্যবহার করেছে, মসজিদ গড়ো ভাঙো না বলে আমার আল্লাহ বলছে মসজিদের দেখভাল করো। দেখভাল করো মানে সার্বিক কল্যাণের চিন্তা করো, ভালাই চিন্তা করবে। কে করবে, কে করবে? যার ভিতরে পাঁচটা গুণ আছে। মান আমানা বিল্লাহে, আল্লাহর ওপরে পরিপূর্ণ ঈমান আছে, ওই লোকটা মসজিদের দেখভাল করবে। তো ঈমান দেখা যায়? বলে না, ঈমান দেখা যায়? আরে মুখ খুলেন, ঈমান দেখা যায়? যায় না। তাহলে বুঝবেন কি করে? যার ঈমান নাই ওকে হাত ধরে বের করে দিব, কিন্তু ঈমান আছে তো এটা দেখব কি করে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, দুইটি জিনিস যদি তুমি দেখতে পাও ওকে ইমানদারের সাক্ষী দাও। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, গায়েবের ওপরে লোকটার ঈমান আছে, তুমি মেনে নাও। আল্লাহকে দেখলো না, ফেরেশতা দেখলো না, জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, পুলসেরাত দেখলো না, কবরে আযাব দেখলো না, মিজান দেখলো না, তারাজু দেখলো না, কিছুই দেখলো না, অথচ লোকটার ভিতরে ঈমান আছে, তুমি বুঝবে কি করে? ওকে পৃথিবীতে দুটি আমলে দেখতে পাবে। ওয়ায়ুকিমুনা সলাতা, ওকে নামাজের কাতারে পাওয়া যাবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর রাস্তায় উদার চিত্তে দান করবে। এই দুটি জায়গা যদি ওকে দেখতে পাও, তুমি ঈমানের সাক্ষী দেবে যে লোকটা ঈমানদার।
একটা ইমানদারের ভুল হতে পারে, সে গুনাহ তার দ্বারা হয়ে যেতে পারে, কিন্তু তুমি ইমানদার বলতে পারো। জি, ইমান মানে বিশ্বাস। আপনার কাছে 50 লাখ টাকা আছে, আপনি হজে যাবেন, যে আমাকে আগে দিয়ে দেবেন, যে টাকাটা রাখেন আমি হজ থেকে ঘুরে এসে নিব। এটা আগে দেবেন না আগে বিশ্বাস করবেন তারপরে দেবেন, না আগে দিয়ে দেবেন দিয়ে বিশ্বাস করবেন? আগে কি হবে? বিশ্বাস, তারপরে টাকা দেবেন। তা আল্লাহ বলছে আমার প্রতি যার ইমান থাকবে আমাকে টাকা দিতে তার হাত কাঁপবে না। আমার প্রতি যার ইমান থাকবে তাকে 5 ওয়াক্তে নামাজের কাতারে পৌঁছবে। এই ভাই তুই কেন ডিস্টার্ব করতে এলি, লাইটটা অফ কর। একটা একটা করে টিকটিকি কোথা থেকে যে আসছে আল্লাহ জানে। তো আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো? তাহলে ওই লোকটা মসজিদের দায়িত্ব নেবে যে 5 ওয়াক্তের নামাজ পড়ে, মান আমানা বিল্লাহি। 2 নম্বর অবিল ইয়াউমিল আখিরি, যার আখিরাতের ওপরে বিশ্বাস আছে, মরার পরে একটি লম্বা জিন্দেগি আছে, এর ওপরে যার বিশ্বাস আছে ওই লোকটা মসজিদের দায়িত্ব নেবে। ও আকামা সলাতা, 5 ওয়াক্তের নামাজি যে হবে সে মসজিদ কমিটিতে থাকবে। ও আতা যাকাতা, যদি জাকাতের মেকদারে চলে আসে, আওতাভুক্ত চলে আসে, জাকাত দেনেওয়ালা হতে হবে। 4টা বললাম, 5 নম্বরটা শেষে বলবো। এবার আমার হাতে একটা 500 টাকা আছে, জি আমার দিকে তাকান। এই 500 টাকাটা এইভাবে এই টেবিলে ফেলছে, যে দিচ্ছে তার বিশ্বাস কি, আমি মসজিদকে দিচ্ছি, আল্লাহকে দিচ্ছি। তাহলে এইটা যখন স্টেজে পড়ে গেল, এই টাকাটার বর্তমান মালিক কে? জোরে বলেন, মালিক কে? যে দিয়ে দিয়েছে সে দিয়ে দিয়েছে, এর মালিক কে? আল্লাহ। দাতাকে আল্লাহ কি বলছেন? দানওয়ালাকে। এমনি করে যেই দিতে আসছে বলছে তুই রোক, তুই টাকা পরে দিবি, আগে রুক। ও রুখে গেল, বলছে বল আমার ওপরে তোর ইমান আছে কি? বলে হ্যাঁ আছে। আমি এক আল্লাহ বিচারের দিন বিচার করব কি? বলে হ্যাঁ করব। বলে হিসাবের লেনদেন হবে কি? বলে হ্যাঁ হবে। বলে তোর যদি বিশ্বাস থাকে আমার ওপরে, আখেরাতের ওপরে, তবেই তুই টাকাটা দে। আর আমার ওপরে আর আখেরাতের ওপরে যদি বিশ্বাস না থাকে, খবরদার তুই টাকা টেবিলে নামাবি না, তোর টাকাটা তুই ফেরত নিয়ে বাড়ি চলে যা।
তোর মতো নোংরা দিলে টাকা আমি নিব না। এবার যে লোকটার আল্লাহকে দিল, আল্লাহকে দিল, আর কিয়ামতের দিনটা কিসের দিন? জোরে বলেন, কিয়ামতের দিনটা কিসের দিন? হিসাবের দিন। তা আল্লাহ বলছে আমার ওপরে এই টাকাটা দে। আর দ্বিতীয়টা বলছে অবিল ইয়াউমিল আখিরি, অতদিন পর্যন্ত ওই টাকাটা তুই হিসাব চাইবি না, যেদিন কিয়ামত হবে সেই দিন তুই চিল্লিয়ে আমাকে এসে বলবি আমার টাকার হিসাব দাও, তোর টাকার আমি লাখো গুণ তোকে আমি দিয়ে দেবো, যা। মধ্যখানে তোর মুখ বন্ধ থাকবে। তুই টাকা আমাকে দিয়েছিস, পাবলিককে দিস নাই, তুই কমিটিকে দিস নাই, তুই টাকা দিস নাই সেক্রেটারিকে, সভাপতিকে, হিসাব আমার সঙ্গে বুঝবি। কিন্তু কিছু লোক আছে 10 টাকা 20 টাকা দিয়ে দিচ্ছে, আর ছন্দ করে কিছু কালেকশন করে, 2 টাকা দিল, 5 টাকা দিল, ওকে জান্নাত দাও, আর বাপকে জান্নাত দাও, গোষ্ঠীকে জান্নাত দাও, মাসালা ছন্দ করা যায় না যায় নয়। দিয়ে এতগুলো টাকা জড়ো হয়েছে, আর বক্তার মুখে দুদিকে খালি থুতু ভ্যাড় ভ্যাড় করে বেরিতে রয়েছে, আর টাকা ঢেরি লেগে গেছে। পেছন থেকে বসে বসে দুজন দেখছে, টাকা কত রে, টাকা কত রে, টাকা কত রে। জালসা যখন শেষ হয়ে গেছে, সমস্ত বক্তা, লাইট, প্যান্ডেল, মাইক সব খরচা বাদে টিকেছে মাত্র 65,000 টাকা। বুঝেছেন? 65,000 টাকার মতো কাজ হলো, 1 লাখ টাকার মতো কাজ হলো, 35,000 টাকা ঋণ হয়ে গেল। বুঝার চেষ্টা করেন, ঘুরিয়ে ঋণ হলো। ওই দুজন, যে লোকটা আল্লাহকে দেয় নাই, আখেরাতে হিসাব লিব এই নিয়তে দেয়নি, তারা খালি গায়ে ঘুরবে আর মনে মনে করবে লুটে নিলে রে, অতগুলো টাকা সব লুটে নিলে, সব লুটে। ওই চায়ের দোকানে বসে বসে ওই মোনাফেকদের মতো, মদিনার মোনাফেকদের মতো আলোচনা করতে করতে বলবে, আরে বলতো জালসাতে কত টাকা হয়েছিল মোটামুটি? তো ইও যেমন মাথা মোটা, ওর বন্ধুটাও মাথা মোটা। ও বলবে আমার আইডিয়া 6-7 লাখ তো হবেই। বলছে ঠিকই বলেছিস, টাকা তো ঢেরই লেগেছিল। বলছে জুমার দিনে বলবি তো কথাটা তুলবি। এদিকে ইমাম সাহেব সালাম ফিরছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পেছন থেকে সাউন্ড এলো, কি বুঝলেন? কিছু বুঝতে পেরেছেন? বার বার করে বকে দিলে, কি হলো? তখন 3-4 জন বলছে ঠিকই বলেছিস, হিসাব কেন দেয় না? মসজিদ দুভাগ হয়ে যাবে, সমাজ দুভাগ হয়ে যাবে, একটা জামাত দুভাগ হয়ে যাবে। যারা আল্লাহকে দেয় না, আখেরাতের বিশ্বাস রেখে টাকা দেয় না, তাদের টাকাতে মসজিদ হলে মসজিদ দুভাগ হবে, সমাজ দুভাগ হবে, জামাত দুভাগ হবে, মসজিদে মারামারি হবে, মসজিদে লাথালাথি হবে, মসজিদে ফাটাফাটি হবে। এরই জন্য আল্লাহ ওই দিকার ভেজালের বিচন মেরে দিয়ে বলছে, তুই টাকাটা যখন দিবি আমাকে নিয়ত করে দে, আর ওয়াল ইয়াউমিল আখিরি, আমি আল্লাহ তোকে হিসাবের দিন করে দিয়েছি, কঠিন আখেরাতের দিন, সেই দিনে হিসাব দিব, তার আগে তুই হিসাব চাইতে যাবি না। জি ভাই, কিছু বলছিলেন? আর একটা ভেজাল বলি, খেল বুঝেন? খেল খেল বুঝেন? রাস্তাঘাটে খেল দেখায় না? আচ্ছা, আপনাদের দিকে এরকম খেল কোনোদিন দেখেছেন হাটে, যে দুই দিকে রশ্মিকে টেঙে দিয়েছে আর বাচ্চা ছেলে রশিতে হাঁটছে? ওই রকম খেল চলছে কাটিহারে। কথার কথা উদাহরণ দিচ্ছি। আর আমার গাড়িটা ওইদিকে আসছে, তখন ফাইজি ভাইকে দেখছি ওইখানে হবিব ফাইজি দাঁড়িয়ে আছে, জি অলি আক্তার দাঁড়িয়ে আছে। তো যেই খেল হয়ে গেল 50 টাকা এরকম 100 টাকা দিয়ে দিল, আর আমার হাতটা ধরেছি, অলি আক্তার ইসলামপুরের সুকাসুনের, ওর হাতটা ধরে যাই, তুমি টাকা দিলে কেন? ফাইজি ভাইকে বলছে আপনি টাকা দিলেন কেন? বলছে ভালো লাগলো খেলাটা, ভালো লাগলো। আচ্ছা, যারা দেখছে তাদের জন্য খেল, আর যে খেল করছে তার জন্য খেল না কাজ? তার জন্য পেটের দায় করছে, তার কি কাজ? আর এরা দেখছে খেল। তাহলে খেল এমন একটা জিনিস টাকা দিয়ে করানো যায়, আর কাজ এমন জিনিস।